অন্ধকার বন একা পাঞ্চালি পান্ডার মতো মধু, সে চোরদের পরিকল্পনার বিরোধে তার উত্তরণ ধন্য হল। সে চোরদের গোপন পরিকল্পনা মুক্ত করে এবং অন্য প্রাণীদের সঙ্গে তাদের বিতর্কে জয় ঘোষণা করে। তার মধুরিত কথাবার্তা এবং আত্মবিশ্বাস সবার সঙ্গে বন্ধ খাটিয়েছে। তার সাহস, তার বুদ্ধিমত্তা, এই তিনি থেকেই আসছে আমাদের গল্পের বীর মধু। এই ছোট চরিত্র অনগ্রসর বন্যপ্রাণীদের বিশেষ মনে রেখেছে। যাওর নাচর আক্রান্ত, তিনি ব্রাবে এবং বুদ্ধিতে এই অপরাধীদের দমন করেছেন। মধু এমন এক চরিত্র এ না খালি আমাদের হাসাতে সাহায্য করে নেয়, তিনি আমাদেরকে নির্ভের এক শিক্ষাও দিয়ে গেল। এই গল্পের মাধ্যমে আমরা শিখতে চাই যখন মুক্তিযোদ্ধা হতে হবে, না কেবল সাহসিকতাই যথেষ্ট, বরং আমাদের হবে চালাক মন। মধু আমাদের দেখায় না কেবল চোরদের দমন তার মহাসাহস এবং জ্ঞানের অবচল, তিনি আমাদের দেখাচ্ছেন যখন উঠতে হবে গোপন প্রতিষ্ঠানের বিরুদ্ধে।